আল্লামা ইকবাল বলেছেন, দশত দশত হ্যাঁ দরিয়া ভি ন ছোড়ে হামনে, বাহরে জুলমত পে দৌড়া দিয়ে ঘোড়ে আপনে। ভাইরা আমার, আপনাদের পাশেই সন্ধ্যা নদী, কি বলেন ঠিক কিনা? ওই যে হুলারহাটের যে নদী, এই সন্ধ্যা নদী ওদিকে আছে, যেটা সারসিনা হয়ে ঢাকার পথে শিকারপুর হয়ে যেটা ওই দিকে রওনা হয়েছে। ভাইদের খেদমতে আরজ করতে চাই, এই নদী, এতগুলো নদী পৃথিবীর মধ্যে, সেই নদীগুলোর পারাপারের ব্যাপারে আপনি দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কিছু বান্দাদেরকে এমনভাবে তিনি ক্ষমতা দিয়েছেন, যেই বান্দারা আল্লাহর পক্ষ থেকে অলৌকিক ক্ষমতার অধিকারী। আসিফ ইবনে বরখিয়া যেমন, তিনি আল্লাহর পক্ষ থেকে ক্ষমতা প্রাপ্ত হয়ে তিনি 2500 কিলোমিটার দূর থেকে বিশাল বালাখানা, কোটি কোটি বিলিয়ন টন ওজনের এত বড় বিল্ডিং উড়াই এনে দিলেন। আর সেই জায়গাটির ছোট্ট একটা নদী পাড়ি দিতে গিয়ে হযরতে শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি যেমন তিনি সক্ষম হয়েছিলেন, কথা কন না, যেমন তিনি কি হয়েছিলেন, সক্ষম হয়েছিলেন, ঠিক এমনি করে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনার মিম্বরে খুতবা দিচ্ছেন, জুমার দিনে বক্তব্য দিচ্ছেন আরবিতে, কথা বুঝতে পারছেন? তিনি খুতবা দিতে গিয়ে বললেন, ইয়া সারিয়া তো আল জাবাল আল জাবাল, হে সারিয়া রে সেনাপ্রধান, তুমি পাহাড়ের পথ দেখো। সম্মানিত সুধী, ইরানের নাহাবান্দ এরিয়া 900 কিলোমিটার দূর মদিনা থেকে, মদিনা থেকে তিনি কমান্ড দিলেন। কোনো মেঠোফোন ছিল না, কোনো মোবাইল তার হাতে ছিল। তিনি সেনাপ্রধানকে মুখ দিয়ে বলছেন, পাহাড়ের পথ ধরো। আমি গত কিছুদিন আগে ইরান সফর করে আসলাম, একটা রাষ্ট্রীয় সফর, ইরান সফর করে আমি আসলাম। আমি সেই নাহাবান্দ এলাকা দেখতে গেলাম, যেখানে হযরত উমর মদিনার মিম্বারে জুমার দিনে তিনি বলছিলেন, ইয়া সারিয়াতু আল জাবাল আল জাবাল, হে সেনাপ্রধান পাহাড়ের পথ ধরো, পাহাড়ের পথ ধরো। নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ছিলেন হযরত উমর, কিন্তু হযরত উমর এত দূর দেখলেন কেমনে? কথা কন, এত দূর তিনি দেখতে পেলেন কেমনে? আমার নবী বলেন, ওয়াল্লাহি ইন্নী লা আরাকুম মিন যাহরি কামা আরাকুম মিন আমামি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে পিছনে যেমন দেখি সামনেও তেমন দেখি। আমি নবী পৃথিবীর সামনে যা আছে, একটা পূর্বাঞ্চলে যা আছে আর পশ্চিমাঞ্চলে যা আছে সব আমার সামনে, চোখের সামনে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষে তাকে বলা হলো, ওমর, আপনি বললেন যে এখানে সেনাপ্রধান পাহাড়ের পথ ধরো, এই মসজিদে তো কেউ এরকম নাই। হযরত উমর বললেন, শোনো, এখান থেকে ইরানের নাহাবান্দ এলাকায় আমার সৈন্যরা বিপদে পড়েছে, আমি তার কমান্ডারকে এখান থেকে কমান্ড দিলাম।
যদি তোমাদের বিশ্বাস না হয় ওরা ফিরে আসুক। এক সপ্তাহ পরে যখন তারা ফিরে এলেন, হযরত উমরের সামনে তাদেরকে জিজ্ঞেস করা হলো, তারা বললেন, সেদিন যদি হযরত উমরের কণ্ঠ আমাদের কানে ভেসে না আসতো তাহলে আমরা বিপদগ্রস্ত হয়ে যেতাম। তার নির্দেশে আমরা পাহাড়ের পথ ধরেছিলাম, সেই পাহাড়ের পথ ধরায় আমাদেরকে শত্রুরা ক্ষতিগ্রস্ত করতে পারে নাই। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এই ধরনের মহান ব্যক্তি, তাদের সম্পর্কে মুসলিম শরীফের একখানা হাদিস আছে, শোনাবো? মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, ওয়া ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর কিছু বান্দা এমন আছে যা বলেন আল্লাহর কাছে আল্লাহ তাই কবুল করে। লাউ আকসামা আলাল্লাহ, যদি তিনি কসম করে বসেন যে আল্লাহ আপনি এটা করে দেন, তখন আল্লাহ তাআলা তার ওই অলির ইজ্জতের খাতিরে তিনি সেটা ফয়সালা করে দেন। কথা বুঝতে পারছেন? কীরকম একটা উদাহরণ দেই ছোট। নবদম্পতি স্বামী স্ত্রী একযুগ হয়ে গেছে, কোনো সন্তান নাই। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলীর কাছে এসে বলছে, হুজুর আমাদের সন্তান নাই, আপনি একটু দোয়া করে দেন। কথা কন না। একদল মানুষ প্রপাগান্ডা করে আমরা মাজারে গিয়ে নাকি চাই। না না না, জীবিত ব্যক্তির কাছে দোয়া চাই। কি চাই? আবার মৃত ব্যক্তি যদি কবরে থাকে, ওই মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়। আসুন, হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইন্নি আতাবাররাকু বিকবরে নোমান ইবনে সাবিত। ইমাম আবু হানিফার কবরে আমি চলে আসি, আমার হিজাজ আরব থেকে এখানে চলে আসি এই কারণে যখন কোনো দোয়া কবুল হওয়ার প্রশ্ন হয় তখন আমি ইমাম আবু হানিফার কাছে সেই কুফায় চলে আসতাম, তার মাজারের পাশে এসে দোয়া করলে সাথে সাথে আমার দোয়া কবুল হয়ে যায়। ইমাম শাফি কিতাবুল উম, বিশাল বড় হাদিসের কিতাব লিখেছেন, আমার কাছে আছে। ইমাম শাফির নামে মাযহাব। সেই মানুষটা ইমাম আবু হানিফার কবরের পাশে আসে, তাহলে কবরের পাশে আসলে ইমাম শাফি কি মাজার পূজারি হয়ে গেছেন? তার মানে কবরবাসীর কাছে চাওয়া নয়, কবরবাসীর পাশে এসে দাঁড়ালে আল্লাহ তাআলার একটা রহম চলে আসে যে একটা ভালো মানুষের পাশে একটা মানুষ এসে দাঁড়িয়েছে, কাজী তার আবেদনটা ওই মানুষটার দিকে তাকাইয়া আমি কবুল করে নিই। কথা বুঝতে পারছেন? আপনি যাই করেন না কেন, আপনার এমপি সাহেবের পাশে দাঁড়াইয়া যদি আপনি কোনো কারণে একটা বড় অফিসারের পাশে যান, তাহলে সেই বড় অফিসারটাও সমীহ করবে যে এমপি সাহেব পাশে আসছে, তার দিকে তাকাইয়া লোকটাকে মাফ করে দিলাম। কি হয় কি না? সম্মানিত সুধী বন্ধুরা আমার, জগতের মধ্যে যত নবী এবং রসুল এসছেন প্রত্যেক নবীর হাওয়ারি ছিল। আর আমার নবীর হাওয়ারি বলতে গেলে নবীর সাহাবী যারা, সাহাবীর মধ্যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, দোয়া করতেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মির রাসি সিত্তিন ওয়া আউযু বিকা মিন ইমারাতি সিবিয়ান। আল্লাহ তুমি আমাকে 60 হিজরি দেখাইও না, শুনেন কি বলছে, সবাই একটু বলেন কি? আল্লাহ তুমি আমাকে 60 হিজরি দেখাইও না, নাবালকের শাসন ব্যবস্থা তুমি দেখাইও না, 60 হিজরি দেখাইও না। উনি 59 হিজরিতে ইন্তেকাল করছেন। আল্লাহর কাছে যা বলছেন আল্লাহ কবুল করছে। সুবহানাল্লাহ বলেন। জগতের মধ্যে আমার নবীর সাথে, নবীর পাশে থাকার কারণে সাহাবা ইকরামের চক্ষু খুলে গেছে। হযরত উমর তরবারি দিয়ে নবীকে মারার জন্য আসছিলেন, আর সেই উমর বোন ভগ্নিপতিকে প্রহার করার পরে কোরআনের আওয়াজ শুনে উমরের দিব্যি চক্ষু খুলে গেছে। নবীর কাছে এসে আত্মসমর্পণ করে তিনি এমনভাবে কলেমা পড়লেন যে হযরতে উমর ছিলেন উটের রাখাল, আর সেই উমর নবীর কাছে কলেমা পড়ার কারণে 31 লক্ষ বর্গমাইল অর্ধেক পৃথিবীর খলিফা হয়ে গেলেন। নবীর কাছে আসলে যোগ্যতা সৃষ্টি হয়, নবীর কাছে আসলে কি যোগ্যতা সৃষ্টি হয়। আসেন, ভালো মানুষের পাশে আসলে যোগ্যতা সৃষ্টি হয় কি না? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ভালো মানুষের সঙ্গী হও, ভালো হয়ে যাবে। সহবতে সালে তোরা সালে কুনাত, সহবতে তালে তোরা তালে কুনাত। আপনি মদখোরের পাশে থাকবেন, আপনি দেখবেন মদের অভ্যাস তৈরি হয়ে যাবে। আপনি বিড়িখোরের পাশে থাকবেন, আপনার বিড়ি টানার অভ্যাস শুরু হয়ে যাবে। আর আপনি যদি আল্লাহর ওলিদের পাশে জেকেরের অবস্থায় তার পাশাপাশি হন, তাহলে আপনার মুখে, আপনার চোখে, আপনার গোটা অন্তরের ভিতরে আল্লাহর জেকের সৃষ্টি হয়ে যাবে। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, এ কারণে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন যে আমাকে মানো, আমার রসুলকে মানো, এবং তোমাদের মধ্যে যারা ওলিয়া উলিয়া, যারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলে, তাদেরকেও কি মানো। কথা বুঝতে পারছেন? তাহলে ওলিয়া উলিয়াদের কি বাদ দেওয়া হয়েছে? বাদ দেওয়া হয় নাই। আল্লাহ কোরআনে অন্যত্রভাবে বলছেন, আলা ওয়া ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই।